আসসালামু আলাইকুম। atmagro-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কথা বলবো দেশি মুরগি পালনের বেশ কিছু সুবিধা সম্পর্কে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট দুইটা ঘরে এখানে 100 দেশি মুরগি পালন করা হচ্ছে। একদমই ছোট্ট দুইটা ঘর। বিশেষ করে দেশি মুরগি পালনের ক্ষেত্রে আপনাকে বড় ধরনের ঘর বা অনেক টাকা খরচ করে যে আপনি শেড নির্মাণ করবেন সেরকমটা প্রয়োজন হয় না। একদমই ছোট আকারে দুইটা ঘর দেখতে পাচ্ছেন। এরকম ছোট ছোট ঘর তৈরি করে আপনি দেশি মুরগি পালন করতে পারবেন। এক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা হবে না, যেটা আমি আমার এখানে দেখতে পাচ্ছি যে এখানে কোনো প্রকার সমস্যা হয় না দেশি মুরগি পালনে। এজন্য আপনারা চাইলে এরকম একদমই ছোটো আকারে ঘর তৈরি করে সেখানে আপনারা দেশি মুরগি পালন করতে পারবেন। এটা হচ্ছে একটা সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে আপনারা দেখেন এখানে কোনো প্রকার লিটার ব্যবস্থাপনা নাই, শুধুমাত্র এখানে রাতের বেলায় থাকে, যার কারণে এখানে কোনো প্রকার লিটার লাগে না। এটা একটা সুবিধা, লিটার খরচটা নাই। এছাড়া আপনারা যদি পোলট্রি সেক্টরের অন্যান্য সেক্টর যেগুলো আছে, সোনালি বলেন, পাকিস্তানি বলেন বা ব্রয়লার বলেন, যেই বৃষ্টির সময়টা চলতেছে এই পরিস্থিতিতে একদিন দুই দিন পর পরই লিটারটা পাল্টে দিতে হয় বা ওলট পালট করে দিতে হয়, যেটা খুবই ঝামেলার আমার কাছে মনে হয়। আর লাভটাও দেখা যায় যে দেশিতেই একটু বেশি লাভ আমি আশা করি। আর এখানে রোগ জীবাণু কম হয়, যেটা আপনি অন্যান্য সেক্টরে দেখা যায় যে হঠাৎ করে কোনো প্রকার রোগ লেগে গেলে সেটা আর ঠেকানো সম্ভব হয় না, যেটা দেশি মুরগিতে হয় না। এটা হচ্ছে আরেকটা সুবিধা। আর কখনো যদি দেখা যায় যে আপনার রোগ ধরে গেছে, তাহলে এটা খুব দ্রুত এটা সমাধান করা সম্ভব হয়। কিন্তু অন্যান্য সেক্টরে যদি একবার রোগ ধরে যায় তাহলে সেটা থেকে আর ফেরানো খুব কষ্টকর হয়ে যায়। যদি আপনারা ভ্যাকসিনটা ঠিকমতো করে রাখেন তাহলে দেশি মুরগিতে রিস্ক নাই বললেই চলে আমার কাছে মনে হয়। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে খাদ্য খরচ। আপনারা দেশি মুরগিকে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দেশি মুরগিকে ঘাস খেতে দিয়েছি। আপনারা চাইলে ঘাস খেতে দিতে পারেন বা অন্যান্য যে কোনো অতিরিক্ত খাবার দিতে পারেন। শুধুমাত্র যে কেনা খাবারের উপর নির্ভরশীল হতে হবে এরকমটা নয়। আপনারা চাইলে ধান, বাড়িতে চাউল, ধান, খুদি এগুলো চাইলে খেতে দিতে পারবেন, কিন্তু সেটা একটু বড় হওয়ার পরে খেতে দিবেন। একদমই ছোটোতে এগুলো খাবার দেওয়া উচিত নয়, তাহলে দেখা যায় যে পেটে গ্যাস হয়ে মুরগির বাচ্চা মারা যেতে পারে। এজন্য আপনারা শুরু থেকে জিরো ফিডটা খাওয়াবেন। কিছুদিন খাওয়ানোর পরে তারপর থেকে আপনারা যে কোনো ধরনের খাবার দিতে পারবেন। এটা হচ্ছে খাদ্য খরচের বিষয়টা। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা দেখেন যে দেশি মুরগি একদমই আমার কাছে মনে হয় যে দেশি মুরগিতে কোনো প্রকার লোকেরই প্রয়োজন হয় না, যেটা আপনার অন্যান্য সেক্টরে সবসময় একজন লোক সেখানে উপস্থিত থাকা প্রয়োজন, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, অন্যান্য মুরগি পালনে। কিন্তু দেশি মুরগিতে আমি যেটা দেখি যে সকালে একবার খাবার দিলে, দুপুরে একবার খাবার দিলে আর সন্ধ্যায় একবার খাবার দিলেই হয়ে যায়। এছাড়া পানির পাত্র বা অতিরিক্ত তেমন কোনো কিছুই প্রয়োজন হয় না। এখানে দেখতে পাচ্ছেন যে এদেরকে অল্প পরিসরের 2-3টা পানির পাত্র, এমনি হালকা পাতলা খাবার দিয়ে রাখলেই এরা থাকে, কোনো প্রকার সমস্যা হয় না। আর দেখতে পাচ্ছেন মুরগিগুলার বয়স হচ্ছে আজকে 91 দিন। কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন ভিউয়ার্স। তো আপনারা চাইলে দেশি মুরগি পালন করতে পারেন। দেশি মুরগিতে স্বল্প খরচে, একদমই স্বল্প খরচ বলা চলে, যেটা আপনি অল্প দিয়ে 2000 5000 টাকা দিয়েও আপনি দেশি মুরগি পালন শুরু করতে পারেন। দেখা গেছে আপনি 5টা 10টা দেশি মুরগি কিনে সেখান থেকে আপনি আপনার ফার্মের উন্নতি করতে পারেন, যেটা অন্যান্য সেক্টরে সম্ভব নয়। এজন্যেই আমি মনে করি যে দেশি মুরগিতেই সবসময় আমাদের ছোটো খামারিদের জন্য দেশি মুরগিটাই হচ্ছে সুবিধাজনক। আর অন্যান্য মুরগির ক্ষেত্রে দেখা যাবে যে আপনি বাচ্চা কিনতে গিয়ে একটা হয়রানির শিকার হবেন বা বিভিন্ন সময় বাচ্চার একটা সিন্ডিকেট চলে, সেটা দেশি মুরগিতে সম্ভব নয়, কারণ দেশি মুরগির বাচ্চা আপনি নিজে উৎপাদন করে নিতে পারেন। যেটা আপনার এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো সাধারণ মূলত ডিমের জন্য রাখা হয়েছে। এখান থেকে যেই ডিম উৎপাদন করা হবে সেই ডিম দিয়ে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফোটানো হবে, যেটা আমি আমার নিজের ফার্মে একদম নিজে বাচ্চা ফোটাবো এবং বাচ্চা ফোটানোর পরে সেই বাচ্চা বড় করে তারপর বিক্রি করব। এরকমটা যদি আপনারা একটা ব্যাচ তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার বাচ্চা বাইরে থেকে কেনা লাগবে না। এটা একটা সুবিধা যে বাচ্চা বাইরে থেকে কেনার অসুবিধাটা নাই, আপনি নিজেই বাচ্চা উৎপাদন করে নিজে বাচ্চা বড় করে তারপর বিক্রি করতে পারবেন। এছাড়া দেখা গেছে যে আপনি কোনো সময় একটু অর্থ সংকটে ভুগতেছেন, অর্থ সমস্যায় পড়ছেন, হঠাৎ করে আপনি 5টা 10টা মুরগি যে কোনো সময় বিক্রি করে নিতে পারবেন। এটা আরেকটা সুবিধা যে যে কোনো সময় হঠাৎ করে যে কোনো জায়গাতে আপনি এই মুরগিটা বিক্রি করে নিতে পারবেন, যেটা অন্যান্য মুরগিতে হঠাৎ করে বিক্রি করাটা সম্ভব হয়ে ওঠে না। বড় ধরনের একটা পাইকারের প্রয়োজন হয়, যেটা দেশি মুরগিতে প্রয়োজন হয় না। এজন্যে আমি মনে করি যে দেশি মুরগিটা খুবই সহজ এবং এটার পালনটাও আপনি নতুন অবস্থাতেও কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবেন না বলেই আমি মনে করি। এই জন্যে আপনারা চাইলে আসতে পারেন দেশি মুরগিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।